আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই BORSHA NGL চ্যানেলটা দেখতে পাচ্ছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। আজকের প্রতিবেদনে এখন কিন্তু আকাশটা দেখতেছেন মেঘলা, এখন সাতকন্যা চলছে চলছে অলরেডি বৃষ্টি চলে আসছে, এই বৃষ্টি আসে এই বৃষ্টি যায়। দেখতে পাচ্ছেন এখানে আপনারা কত সুন্দর নওগাঁয়ের মরিচ আমাদের এলাকায় রোপণ করেছে, সাভার এলাকায়। মরিচের চারার ভিতরে যে ধরনের মরিচ আসছে দেখতে পাচ্ছেন আপনারা, এত সুন্দর মরিচ আসছে যা কল্পনা করা যায় না। আসলে উত্তরবঙ্গের লোকেরা সাধারণত এই ধরনের সুন্দর যে ফলগুলা ফসলগুলা বুনে আমরা মনমুগ্ধ হয়ে যাই মনটা। মরিচ গাছের যত্ন আদি এই বর্ষার মৌসুমে সুন্দরভাবেই নিতেছে। বড় ভাই আসসালামু আলাইকুম, একটু জোরে বলবেন প্লিজ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো বড় ভাই, এখানে যে ক্ষেতটা নিয়ে যাইতেছেন এটা কোন জাতের মরিচ লাগানো হয়েছে?
জি, এটি হচ্ছে এই বয় বর্ষালি।
বর্ষালি, নওগাঁয়ের বর্ষালি মরিচ।
জি হ্যাঁ, বস।
তো আমাদের এলাকায় যে মরিচটা দেখতেছেন আর আপনাদের এলাকার মরিচের মধ্যে তফাৎটা কি আপনাদের এরিয়ার মতো কি হয় না কম হয়?
এটা একটু বে- বেশি হয়, আপনার জেলা সেটা একটু কম হয়।
আমাদের এলাকায় একটু কম হইতেছে, আপনাদের এলাকায় একটু ভরপুর ফসলটা একটু সুন্দর হয় এবং ফলটা একটু বেশি আসে, সবই বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর, সবই বেশি হয়। হ্যাঁ,
তো আমাদের এলাকায় শখ করে কিন্তু আন্তাজ আলী ভাই এই ধরনের চাষটা করেছেন। এত সুন্দর মরিচ আমাদের দেশে আগে রোপণ করতো, এখন আর রোপণ করে না। মূলত এখন নওগাঁতেই এই ধরনের মরিচ গাছগুলো সাধারণত মরিচের আবাদটা হয়।
নওগাঁতে।
তো এই ধরনের আবাদগুলো আমাদের দেশে এখন করতেছে, পরীক্ষামূলক চলতেছে। যেমন মনে করেন সফলতার দিক দিয়ে আমি বলবো নওগাঁর মানুষই সফলতাটা বেশি পাচ্ছে, কারণ এখানে সফলতার চাবিকাঠি হলো এই যে গাছগুলো দেখতেছেন, অতি কাছ থেকে দেখেন প্রত্যেকটা ফলের মাথাগুলা মরে যাচ্ছে। এই বর্ষালি মরিচ বর্ষার মৌসুমে সাধারণত ধরে, প্রায় জমি প্রায় গাছের ভিতরে দেখতেছেন আগার যে মূল পাতাগুলা যে আছে এগুলো আস্তে আস্তে বিনষ্ট হয়ে যাচ্ছে। নষ্ট হওয়ার কারণে সাধারণত ফলগুলো একটু ফলের ইগুলাই কিন্তু মারা যাচ্ছে। এখানে দেখতেছেন এটাই কিন্তু মূলত ধরার কথা ছিল এই ধরনের মরিচ। দেখতেছেন মরিচটা কিন্তু খুব সুন্দর।
এই ধরনের মরিচগুলাই ধরার কথা ছিল, কিন্তু মরিচগুলা প্রায় গাছে এই ধরনের মরিচ আছে, কিছু কিছু গাছে, কিছু কিছু গাছে নেই। মূলত এই মরিচ গাছে সুন্দরভাবে মরিচ ধরার আমাদের এলাকায় পরীক্ষামূলক যেভাবে চলছে, মরিচ গাছের আবাদ আগে একসময় করতো, তো এখন আর এতটা করে না। তো এখন চলতেছে নিম্নচাপ, ক্ষণে বৃষ্টি আসছে, ক্ষণে চলে যাচ্ছে, সব মিলিয়ে দেখা যায় যে আসলে দেখতেছেন আপনারা অবশ্যই বাতাসের শব্দটা শুনছেন, বাতাসটা কিন্তু খুব জোর দূরেই বাতাস আসছে। কয়েকদিন আগে গরমের ঠেলায় কোনো কাজ করে খেতে পারিনি, কিন্তু এখন দেখা যায় প্রচুর বাতাস এই নিম্নচাপের কারণে। এখানে ফসলগুলা যে মরিচ গাছের কাছে আসছিলাম আমি, মূলত দেখেন মরিচ গাছের নওগাঁর মতো মরিচ আমাদের এলাকায় রোপণ করা হয়েছে, কিন্তু সেই মতো ফলটা আসে নাই। হ্যাঁ, আমি বলবো যে দুই একটা গাছে ছাড়া সব গাছগুলাতেই খারাপ অবস্থান। এখানে যে মরিচ গাছটা আপনারা দেখতেছেন, মরিচ গাছটা কিন্তু নওগাঁর মতোই মরিচটা আসছে। মূলত এই গাছের দেখেন সব কিছুই মরিচের ভরপুর, ছোট থেকে বড় সব ধরনের মরিচ এখানে ধরতেছে। তা আমরা নওগাঁর মরিচটা সাধারণত আমাদের দেশে আগে এক হইতো, এখন আর তেমন একটা হয় না। তো যতটুকু হইতেছে লাগতেছে যে আসলে পরীক্ষামূলক যে চাষটা করেছে ভাই, এতে আমি তাকে তার সাহসের তারিফ করতে হয়, তার সাহস আছে। জমিটা প্রায় মেলা বড় আপনারা দেখতেছেন। এই জমিটাতে সব গাছে কিন্তু ফল আসে নাই, সব গাছে একমতো ফল হচ্ছে না। কিছু কিছু গাছে ছোট ছোট থাকলেও ফল আসতেছে প্রচুর, আবার কিছু কিছু গাছে ফল নেই বললেই চলে, কিছু কিছু গাছ মারাও গেছে। আপনি এখানে দেখতেছেন খুব ছোট্ট একটা গাছ, এই গাছের ফল দেখছেন অনেক ফল। এখানে দেখতেছেন খুব ছোট একটা গাছ, এই গাছের ফলও ভরপুর। এখানেও দেখতেছেন এই ধরনের কিছু গাছে প্রচুর ফল আসছে, কিছু গাছে ফল তেমন আসে নাই। তো আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি এবং বলার জন্য যে ভাষাটা ব্যবহার করতেছি, এতে যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই এতটুকু কথা খেয়াল রাখবেন আপনারা, যেখানকার সেখানেই হয়। আমাদের ঢাকার মাটিতে এই ফসলটা মানানসই নয়, নওগাঁতেই মানানসই। নওগাঁর মরিচগুলো হয় ব্যাপক আকারে, আর আমাদের দেশের মরিচ তেমন হচ্ছে না, আপনারা তো দেখতেই পাচ্ছেন। সাহস করে ভাই নওগাঁ থেকে বীজ এনে এখানে আলাদাভাবে বিট বেড করে ওখান থেকে চারা উত্তোলন করে এখানে রোপণ করেছেন, সাহস করেই করেছেন। কিন্তু পরিশেষে দেখা যাচ্ছে যে আসলে এই বর্ষার মৌসুমে এই ফসলটা ঠিকমতো হচ্ছে না। না হওয়ার কারণে এখানে যে আপনারা দেখতেছেন আসলে ফল গাছটা, এই ধরনের মরিচ গাছ আমাদের এখানে তেমন একটা বপন রোপণ করে না। সাহস করে ভাই যে বুনেছেন তাকে আমরা অবশ্যই স্বাগত জানাচ্ছি। এই ধরনের কিছু গাছ ছাড়া, যেমন মনে করেন এই গাছটায় নষ্ট হয়ে গেছে, কী কারণে নষ্ট হয়ে গেছে, কী কারণে নষ্ট হয়ে গেল, এটা মূলত এটা মূলত আমরা এতটা জানি না, তবে মরিচের চারার যে মরিচ ধরেছে, যেটাই ধরেছে সেটা সেই রকমভাবেই ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ভাইয়ের জন্য দোয়া করি, যেভাবে মরিচ চারাগুলা এনেছেন, এই যে মানে এই গাছটার কথা বলবো, মূলত এই গাছটার মরিচ খুব সুন্দর হয়, সুন্দরও হচ্ছে। এইটাই বোঝা যাচ্ছে যে আসলে এইটাই নওগাঁর অরিজিনাল মরিচ। খুব সুন্দরভাবে অতি কাছ থেকে যদি আপনারা একটু দেখেন, তা আসলে মরিচের বিকল্প নেই। ওখানেও যদি গাছটা আছে, মূলত এই গাছটা তো খুব ভালো মরিচ ধরেছে, এখানেও গাছটায় ভালো মরিচ আসছে। মনে করেন এখানে যত যে ধরনের যতটি মনে করেন যদি এখানে বিশ হাজার চারা এখানে রোপণ করে থাকে, বিশ হাজার চারা যদি রোপণ করে থাকে, তাহলে অবশ্যই এখানে প্রায় তিন হাজার চারায় ভালো ফল আছে। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, যে ভাই এই ফসলটা রোপণ করেছে তার জন্য একটু দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।